Om Om.
Alcohol, তামাকজাত দ্রব্য, ধূমপান এবং গুটখা সেবন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে।
Alcohol, tobacco products, smoking and consumption of gutka are harmful to health and may increase the risk of cancer.
নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা লক্ষ্মী তারা, জয় গুরু, জয় মা বগলা। এই বশীকরণ ক্রিয়াটি খুবই শক্তিশালী। এটা আমার গুরুমুখী মায়াং বিদ্যা। এটি স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধবের ওপর প্রয়োগ করা যায়। যদি আপনার থেকে ব্যক্তিটি দূরে চলে যায় অভিমান করে বা ঝগড়া করে, এই ক্রিয়াটি করুন। শুধু একটি অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ ভিডিওটা যদি স্কিপ করে করে দেখেন তাহলে এটা তন্ত্রক্রিয়া তো ভুল হয়ে গেলে ক্ষতিটা আপনারই হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দয়া করে এই ক্রিয়াটি খারাপ কাজে লাগাবেন না, এতে আমার কোনো সম্মতি নেই। যদি আপনি দীক্ষিত হয়ে থাকেন তাহলে ক্রিয়াটি করার আগে গুরুমন্ত্র জপ করে নেবেন। উপরোক্ত মন্ত্রটি বিশেষ কোনো তিথিতে, যেমন অমাবস্যা, পূর্ণিমা, শনি বা মঙ্গলবার দেখে 108 বার জপ করে সিদ্ধ করে নেবেন। ওম যোগিনী যোগিনী যোগেশ্বরী যোগেশ্বরী অমুকং মম দ্রুত বশং কুরু কুরু স্বাহা। অমুকংয়ের জায়গায় যাকে বশ করতে চাইছেন তার নামটা উল্লেখ করবেন। ছেলে হলে ডান পায়ে আর মেয়ে হলে বাম পায়ে জুতোর ওজনের মাপে বৌনি করে একদমে আটাও চিনি কিনে আনবেন। আচ্ছা, এখানে বলে দিই, বৌনি করা মানে দোকানদারের আপনি প্রথম খরিদ্দার হতে হবে। আর দোকানদার যদি আপনাকে আটা চিনির দাম 10 টাকা বলে, তো আপনি 10 টাকাই দেবেন, না 1 টাকা বেশি না 1 টাকা কম। এক বর্ণের গরুর দুধ দিয়ে সেই আটাটি মেখে পুতুল তৈরি করবেন। পুতুলটা যখন তৈরি করবেন, ছেলে হলে ডান পায়ে আর মেয়ে হলে বাম পায়ে ধুলো মিশিয়ে পুতুলটা তৈরি করবেন। আগুনের ওপর নতুন মাটির হাঁড়ি বসিয়ে উপরোক্ত মন্ত্রটি বলতে বলতে এক মুঠো করে চিনি ফু দিয়ে 8বার মাটির হাঁড়িটা দিয়ে দিতে হবে। এরপর পুতুলটি দিয়ে দিতে হবে। যতক্ষণ চিনিটা সম্পূর্ণ গলে না যায় ততক্ষণ রাখতে হবে। তারপর হাঁড়িটিকে নিয়ে একটি নির্জন স্থানে মাটিতে পুঁতে দেবেন। এবার যার জন্য ক্রিয়াটি করলেন সে দ্রুত আকর্ষণ ও বশীকরণ হবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অল বেল আইকনটি টিপে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যদি কারোর প্রয়োজন হয় ভিডিওটি শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও কিসের ওপর চাইছেন কমেন্ট করে জানাবেন। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি মা তারার কাছে। ধন্যবাদ।